সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ কিংবা দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকে আমাদের সাথে যুক্ত রয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমরা আজকে রয়েছি নীলফামারী জেলার বসুনিয়া হাটে। সেই বসুনিয়া হাট থেকে আজকে আপনাদের জানাতে চেষ্টা করবো হলুদের কি বাজার চলতেছে এবং কি বাজার দরে হলুদ ক্রয় বিক্রয় করা হচ্ছে। তো দর্শক, এই মুহূর্তে আমার সামনে যে হলুদগুলো দেখতেছেন এটা হচ্ছে আপনার ফাল্টি যে হলুদগুলো আছে এটা হলো ফাল্টি। সরাসরি কিন্তু কৃষক এই চাটাল করে কিন্তু হলুদ নিয়ে আসছে এবং কৃষকের কাছ থেকে সরাসরি কিনে নেওয়া হচ্ছে। দেখেন কিভাবে প্যাকেটিং করে প্যাকেটিং জাত করে কৃষক হলুদ নিয়ে আসে এবং ভ্যানগুলো যে দেখতেছেন এই ভ্যানে করে নিয়ে আসে। তো দর্শক, আজকে আপনার বসুনিয়া হাট থেকে জানাতে চেষ্টা করবো মেসেজ ভাই ভাই ট্রেডার্স থেকে। তো যে হলুদগুলো দেখতেছেন এই মুহূর্তে এটা হচ্ছে আপনার মুথা নামে যে হলুদটা আছে, মুথা হলুদটা গেছে আপনার সর্বোচ্চ সাত হাজার দুইশো তিনশো টাকা পর্যন্ত। এটা হলো আপনার মন সাত হাজার দুইশো তিনশো। আর এটা হলো আপনার মালচিরা সর, এটার বাজার আপনার আট হাজার তিনশো চারশো পাঁচশো টাকা পর্যন্ত, আট হাজার পাঁচশো টাকা পর্যন্ত কিন্তু মালচিরা সরের বাজার চলতেছে দর্শক। আর এই পাশে যেটা দেখতেছেন এটা হচ্ছে আপনার কুচি নামে যে হলুদটা আছে, কুচি হলুদ। দেখেন এটা হলো আপনার কুচি হলুদ। এই যে দেখেন দর্শক কি সুন্দর কালারফুল। এ তবে এগুলা কিন্তু আপনার হলার করা। এই যে দেখেন এটা হলো আপনার হলার করা কুচি, এক নম্বর কুচির মধ্যে। তবে এটার একটু বাজার বেশি, সাত হাজার টাকা মন চলতেছে, যেটা আপনার একশো পঁচাত্তর টাকা কেজি চলতেছে আপনার পাইকারি বাজার। এবং কুরিয়ার পর্যন্ত পৌঁছায় দিতে একশো আশি টাকা পর্যন্ত পড়ে, কুরিয়ার বুকিং এ একশো আশি টাকা পর্যন্ত পড়ে। এটা হলো আপনার কুচি যে হলুদটা আছে এটা আপনার একশো আশি টাকা পড়বে। এবং কি আপনার মালসিরা ছড় যে হলুদটা আছে এটা আপনার দুইশো পনেরো বা দুইশো বিশ টাকা পড়বে কুরিয়ার পর্যন্ত বুকিং দিতে। তো দর্শক দেখেন, এই যে দেখেন কৃষক কিভাবে হলুদ নিয়ে আসে সে হাটে আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করতেছি। এই যে দেখেন এক একটা বস্তা এক একটা কোয়ালিটি এবং এক এক জায়গায় করে নিয়ে আসছে এবং এক একজন নিয়ে আসছে। দেখেন দর্শক, এই বস্তাতে আছে ফাল্টি এবং কি এই যে দেখেন এক একটা বস্তায়, এই বস্তাতে দেখেন আবার মুথা নামে যে হলুদটা আছে, গুটি হলুদটা, এই গুটি হলুদের দাম কিন্তু আপনার সাত হাজার তিনশো চারশো টাকা মন। কুচি যেটা ওইটা আপনার বললাম যে সর্বোচ্চ সাত হাজার টাকা, একশো পঁচাত্তর থেকে একশো আশি টাকা চলতেছে। দর্শক যদি আপনারা কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। মেসেজ ভাই ভাই ট্রেডার্স প্রতিনিয়ত সারা বাংলাদেশে হলুদ দিতেছে। তো দর্শক দেখেন মেসেজ ভাই ভাই ট্রেডার্স কিন্তু এখন প্রতিনিয়ত হলুদ মরিচও কিন্তু দিতেছে। মরিচের সিজন প্রায় শেষের দিক, সেই জন্য হলুদ দেওয়া দিতেছে। এখন হলুদ কিন্তু প্রচুর পরিমাণে দিতেছে বর্তমান। দেখেন দর্শক, এটা হলো আপনার পাটনাইয়া যে হলুদটা আছে, দেখেন কি সুন্দর কালারফুল, এটা আপনার পাটনায়া। তবে সবচেয়ে বাজারের মধ্যে দাম বেশি হলো পাটনায়া হলুদ। এটার বাজার আপনার আট হাজার পাঁচশো ছয়শো টাকা পর্যন্ত কিন্তু বাজার চলতেছে। সর্বনিম্ন বাজার আট হাজার পাঁচশো টাকা। দর্শক এটা হলো আপনার পাটনায়া। এই যে দেখেন, আর এই পাশে যেটা বললাম এটা হচ্ছে আপনার মালসিরা সর। এই যে দেখেন এটা হলো আপনার মালসিরা সর, এটার আপনার আট হাজার দুইশো তিনশো টাকা পর্যন্ত বাজার চলতেছে। দেখেন তবে কুরিয়ার পর্যন্ত এটা দুইশো বিশ টাকা পড়ে, দুইশো পনেরো বা দুইশো বিশ টাকা। আর যেটা বললাম এটা তো কুচি, এটার বাজার আপনার সর্বোচ্চ সাত হাজার টাকা পর্যন্ত, ছয় হাজার আটশো থেকে সাত হাজার টাকা পর্যন্ত। তবে এটা কুরিয়ার পর্যন্ত পৌঁছাইতে একশো আশি টাকা কেজি পড়ে বুকিং দিতে। তো দর্শক, যদি আপনারা কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন মেসার্স ভাই ভাই ট্রেডার্স থেকে। ওরা মাত্র দুই টাকা কমিশনের মাধ্যমে হলুদ এবং মরিচ দিতেছে। দেশের যে কোনো প্রান্ত থেকে আপনি চাইলে মরিচ এবং হলুদ নিতে পারবেন। তবে তাদের একটি সিস্টেম রয়েছে, তারা প্রতি বস্তায় এক হাজার টাকা অ্যাডভান্স রেখে আপনাদের মরিচ এবং হলুদ দিয়ে থাকে। যদি এভাবে আপনারা কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন, তাদের কাছ থেকে আপনি মরিচ এবং হলুদ নিতে পারবেন। দর্শক, প্রতি বস্তায় এক হাজার টাকা অ্যাডভান্স রেখে আপনি চাইলে তাদের কাছ থেকে হলুদ এবং মরিচ নিয়ে যেতে পারবেন, বর্তমান দুইটাই। আচ্ছা, আজকের ভিডিও পর্যন্তই। বসুনিয়া হাট থেকে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে এবং পরবর্তী হাট বাজারের আপডেট জানতে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।